গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদকদ্রব্য হেরোইন সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ। পাশাপাশি ধৃতদের কাছ থেকে প্রায় সাত কেজি পাঁচশো নয় গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক ছয় কোটি টাকা। ধৃতদের নাম সিরাজুল শেখ ও আবদুল্লাহ শেখ। ধৃতরা পলাশীপাড়া থানার বড় নলদহ এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, কিছুদিন আগে আসাদুল শেখ নামের এক ব্যক্তিকে হেরোইন পাচারের অভিযোগে গ্রেপ্তার করে পুলিশ। তাকেই জিজ্ঞাসাবাদ করে উঠে আসে অভিযুক্ত এই দুজনের নাম। নিষিদ্ধ হেরোইন পাচার করার আগেই পুলিশ হেরোইন সহ এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, গতকাল রাতে পলাশীপাড়া থানার প্রতারপাড়া বাস স্ট্যান্ড এলাকায় হেরোইন পাচার করার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল ওই দুই অভিযুক্ত। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে এসডিপিও তেহট্ট সিআই নাকাশিপাড়া পলাশীপাড়ার ওসির নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণে হেরোইন সহ সিরাজুল শেখ ও আবদুল্লাহ শেখকে হাতে নাতে গ্রেপ্তার করে এবং মাদক আইনে মামলা রুজু করে ধৃতদের বিরুদ্ধে তদন্ত শুরু করে পুলিশ। এ প্রসঙ্গে আজ কৃষ্ণনগর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানান, দীর্ঘদিন ধরে কার্যত পুলিশের চোখে ধুলো দিয়ে পলাশীপাড়ার থানার বড় নলদহ সহ বিস্তীর্ণ এলাকায় নিষিদ্ধ হেরোইনের কারবার চালানোর অভিযোগে ওঠে বেশ কিছু অসাধু ব্যক্তির বিরুদ্ধে। নিষিদ্ধ এই কারবার পাকাপাকিভাবে বন্ধ করতে পূর্বে একাধিকবার পুলিশ অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। অভিযুক্তদের বিরুদ্ধে মাদক আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করে। তবুও পুলিশের চোখে ফাঁকি দিয়ে গোপনে কিছু অসাধু ব্যক্তির বিরুদ্ধে এই নিষিদ্ধ মাদক দ্রব্যের কারবার করার অভিযোগ ওঠে। তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পুলিশ চেষ্টা চালাচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে হেরোইন পাচারের আগের মুহূর্তে পলাশীপাড়া থানার পুলিশ পোতারপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ধৃতদের আজ তেহট্ট আদালতে পেশ করা হয়। পাশাপাশি অবৈধ এই ব্যবসা এলাকা থেকে চিরতরে বন্ধ করতে পুলিশি অভিযান আগামী দিনেও চলবে।
আপনারা জানেন যে আমাদের পলাশীপাড়া থানা এবং সর্বোপরি কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে নারকোটিক্সের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি যেটা আমরা গ্রহণ করেছি আমাদের এসপি স্যারের নেতৃত্বে, সেটা বজায় আছে। এবং তারই অঙ্গ হিসাবে গত রাতে আমরা সেখানে ওসি পলাশীপাড়ার নেতৃত্বে একটা টিম সেখানে দুজন লোককে তারা অ্যারেস্ট করেছে এবং তাদের কাছ থেকে একটা বিপুল পরিমাণ হেরোইন আমরা রিকভারি করেছি, প্রায় সাত কেজি পাঁচশো নয় গ্রাম। তো এবার সেখানের মধ্যে তাদের দুজনের নাম হচ্ছে সিরাজুল শেখ অ্যালিয়াস হ্যাবা এবং আবদুল্লাহ শেখ অ্যালিয়াস বাবু। এই দুজন এরা সেখানের মধ্যে আমাদের যে বড় নলদার যেটা আমাদের সেই বিভিন্ন সময়ের মধ্যে হেরোইনের জন্য যার নাম উঠে আসে, সেখানকার এরা একটা নটোরিয়াস একজন এলিমেন্ট। এবং এই যে হ্যাবা যে বলছি আপনাদের, এর আগের মধ্যেও আপনাদের স্মরণে থাকবে, কিছুদিন আগের মধ্যে আমরা এই তিন কেজি হেরোইন একটা আসাদুলের কাছ থেকে রিকভারি করেছিলাম। তখন সেই অর্থের মধ্যে তার কাছ থেকে এই নামটা আমরা সেখানের মধ্যে পেয়েছিলাম এবং সেই কেসেও সে ইনভলভ আছে। এবং তারপরে এখানে আমাদের এই কেসের মধ্যেও আমরা ওকে একদম মানে সেই হাতার মধ্যে একদম রেড হ্যান্ডেড সেখানের মধ্যে আমরা ক্যাচ করেছি টোটাল মালটা।
এবং আমরা সেখানের মধ্যে যতটুকু প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি যে এই মালটা কোনো জায়গার মধ্যে সে হ্যান্ড ওভার করতে যাচ্ছিল। তো আমাদের সেখানের মধ্যে এসডিপিও তেহট্ট, সিআই নাকাশিপাড়া, ওসি পলাশিপাড়া সবাই মিলে সেখানের মধ্যে যা আমরা সেখানের মধ্যে নার্কোটিক্সের যা প্রসিডিওরাল যেগুলো অঙ্গ আছে সেই সমস্ত কিছু আমরা সেগুলোর মধ্যে কমপ্লিট করেছি।
বলছি, এদেরকে কোথা থেকে ধরা হয়েছে?
এদেরকে পটারপাড়া বাস স্ট্যান্ড বলে, সেখানে পটারপাড়া বাস স্ট্যান্ড, সেখান থেকে ধরা হয়েছে।
পোতারপাড়া বাস। মানে এরা কি বাইকে যাচ্ছিল না দাঁড়িয়ে ছিল ওখানে?
না, দাঁড়িয়েছিল। আমি বললাম যে ওরা হ্যান্ড ওভার করার জন্য এ করছিল একটা, এবং এটার মধ্যে আমাদের সম্পূর্ণটাই সেখানে গোপন সূত্রে আমরা খবর পেয়েছি। কেননা এই বিপুল পরিমাণ যেটার মধ্যে মানে একটা ইনগ্রেডিয়েন্টস, এটার মধ্যে মানে নিয়ার অ্যাবাউট আপনি ধরে নিন এর ছ কোটি টাকা এর মার্কেট ভ্যালু আছে। তো এরকমভাবে তো এর মার্কেট এরকমভাবে ওপেন মার্কেট হয় না, কিন্তু যতটুকু সেখানের মধ্যে আমাদের আমাদের এই কর্মের সূত্রে বা সেখানের মধ্যে নার্কোটিক্সের যা ইয়ে আছে সেই অনুপাতের মধ্যে আমরা এক্সপেক্ট করছি এর আনুমানিক বাজার মূল্য প্রায় ছ কোটি টাকার মতো। তো এই বিপুল পরিমাণ সামগ্রী সেখানের মধ্যে সোর্স নেটওয়ার্ক খুব ভালো সোর্স নেটওয়ার্ক ছাড়া হয় না, তো তা সেই জন্যই সেখানের মধ্যে আমাদের সোর্সের মাধ্যমে সেখানে আমরা এ করতে পেরেছি যে এরকম দুজন ব্যক্তি সেখানের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তারা একটা মাল সেখানের মধ্যে হ্যান্ড ওভার করার জন্য সেখানের মধ্যে চেষ্টা করছে। তারপরে আমরা সেখানের মধ্যে যা প্রসিডিওর করে তাদেরকে অ্যারেস্ট করেছি।
আচ্ছা।